পুলিশ পুলিশের কাজ করবে, আমাদের এই বাংলায়। হিংসার কোনো জায়গা নেই বাংলা কখনোই গুজরাট হবে না এখানে আমরা শান্তিপূর্ণ ভাবে ছিলাম আছি থাকবো সর্বধর্ম সমন্বয় নিয়ে থাকবো আমরা সবাই আনন্দের সাথে থাকবো যদি কিছু ক্রিমিনাল তারা করার চেষ্টা করে আইন তার প্রতিরোধ করবে আইনের রক্ষক যখন যায় ক্রিমিনাল যদি কোথাও অত্যাচার করে আইন অনুযায়ী তার শাস্তি হবে তার ব্যবস্থা হবে তাকে অ্যারেস্ট হবে তাকে কড়াতে কড়া শাস্তি হবে অন ডিউটি কেউ থাকলে তার উপর আক্রমণ হলে আইনের প্রভিশনে যে শাস্তি হবে সেই শাস্তি হবে কাউকে ছাড়া যাবে না নো ওয়ান ইজ অ্যাভ ল বিজেপি কি বলল সেটা নিয়ে কিছু আসে না কারণ এরা নিজেরা সন্ত্রাসবাদী এরা নিজেরা অশান্তি করে এরা নিজেরা ধর্মীয় উস্কানি দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে তাদের জবাব আমি দেব না আমাদের বাংলার সংহতির সাথে আনন্দের সাথে ধর্ম নিরপেক্ষতার সাথে বাংলাকে চালিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বাংলা এগিয়ে যাচ্ছে বলে এই কনভেনশন যেখানে বাংলার প্রগতি নিয়ে কথা হচ্ছে এখানে যেভাবে ইন্ডাস্ট্রিয়াই হচ্ছে যেভাবে প্রগতি হচ্ছে

মিসগাইড করার জন্য কোর্টে যায় নিশ্চিত ভাবে আমি বিশ্বাস করি যে মহামান্য আদালত এগুলোকে টলারেট করবে না গায়ে মানে না আপনি মরুল সবাই ক্রেডিট নিচ্ছে একটা গদ্য আছে জানেন মানে একটা কবিতা ছোটবেলার দিয়ে শুনি হ্রদভাবে আমি দেব পথভাবে আমি মূর্তিভাবে আমি দেব হাসে অন্তরজ্যামি সুতরাং উনি পদ না না রাস্তা জানি না অন্তরজামী হাসছে যিনি করেছেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী পুরসভার চরম বিহার দশটা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে ভুতুড়ে কর্মীর অভিযোগ উঠছে প্রত্যেক মাসে আমার গায়ে আমার কাছে এরকম কোন অভিযোগ নেই নিশ্চিতভাবে বামফ্রন্ট আমলে সরকারের অনুমোদন ছাড়া কিছু কর্মী নিয়েছেন সেটা নিয়ে সমস্যা হচ্ছে এগুলো কি করে স্ট্রিম লাইনে করা যায় আমরা চেয়ারম্যানের সাথে বসে কথা বলেছি এবং এমএলএ সাহেবও আমাদের যথেষ্ট সাহায্য করছেন এমএলএ চেয়ারম্যানকে নিয়ে আমরা বসে সমাধান করব না সেটা হবেই তো তার কারণ আপনার দরকার দশটা লোক আপনি করেছেন একশোটা লোক আর এটা করে গেছে আমাদের আগে সরকারের সময় যখন আমাদের ছিল না তখন থেকে তাদের তো তাড়িয়ে দেওয়া যাবে না তাদের তো সরিয়ে দেওয়া যাবে না সেই জন্য এটা একটা হচ্ছে এটা নিয়ে আমাদের এমএলএ সাহেব যথেষ্ট সাহায্য করছেন চেয়ারম্যান সাহেব এমএলএ সাহেব এবং সব যারা রয়েছেন পৌরসভায় সবাইকে নিয়ে আমরা সমাধান করে দিয়েছি অলরেডি বিরোধীরা সময় বেশি কর্মচারী নিয়োগ হয়েছে না এটা ভুল কথা তৃণমূলের সময় গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকেও নিয়োগ করা যায় না অস্থায়ী কর্মচারীও গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকে নিয়ম করা যায় একজনকেও নেওয়া যায় না আমি কলকাতা কর্পোরেশনের মেয়র সতেরো হাজার কামার কর্মচারী আছে কিন্তু আমি একজনকেও উইদাউট গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নিতে পারি না সেরম কোনো পৌরসভার ক্ষমতাই নেই অস্থায়ী নিতে গেলেও গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে যালা সেতুগুলো দেখেছেন যে আমরা ওইগুলো সেতু তলায় যখন আগুন আগুন ধরে আগুন ধরে রান্না হয় বা ওই কি বলে ক্যান্টিন টেন্টিন চলে তখন যে ধোঁয়াটা বের হয় সেটা সেতুকে নষ্ট করে তার লাইফটাকে নষ্ট করে দেয় আর যদি বাইচার আগুন লেগে যায় তারের ওই যে লোহাগুলো সেতুর মধ্যে যে আছে সেগুলো এক্সপ্যান্ড করে যায় সেগুলো এক্সপ্যান্ড করে গেলে তার জোরটা কমে যায় তার সেতুর লাইফটা একেবারে নষ্ট হয়ে যায় তাই সেতুগুলোকে আমরা আমি বলেছি যে ওই গ্রিল দিয়ে ঘিরে দাও যাতে তলায় কোনো রকম অগ্নি মানে যাতে মানুষ থাকা রান্না করা বা আগুন ধরে গেল এটা যাতে না হয়